صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا মাওলানা মুহাম্মদ। ইচ্ছে করলে মায়ার নবী থাকতে পারতেন আরশেতে, উম্মতের মায়ায় গো নবী শুয়ে আছেন মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কোথায় রইলেন প্রাণের রাসূল আমাদেরকে ছাড়িয়া, আপনি ছাড়া কি লাভ হবে এই ধরাতে বাসিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। আসিয়ায় বলে আল্লাহ আল্লাহ, ফেরাউন দিল কত জ্বালা। আল্লাহ বলেন, ও জিবরাইল, জান্নাতের তালা খুলে দাও। লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
সাদাত জান্নাত বানাইলো, মনের মতন সাজাইলো। এক কদম রাখবার আগে আজরাইল চলে আসিল। লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরে আমার, প্রিয় এলাকাবাসী যে যেখানে আছেন, একদিন আমরা কবরের যাত্রী হয়ে যাব। এই পৃথিবীর বাড়ি ঘর দুয়ার সব রেখে আমরা কবরের যাত্রী হব। হব কি হব না? এমন কেহ নাই রে পৃথিবীর মধ্যে যে আমি মরব না, আজরাইল আসবে না। যতই করো বাহাদুরি, এই রং সমাজটা থাকবে না বেশি দিন রে। যুবকের দলেরা, এখনো সময় আছে আল্লাহকে চিনার জন্য, নবীকে চিনার জন্য। আমরা যারা যেই দিকে আছি না কেন রে,
ভরাই দিব স্যার, দিলে এখন আমার গুরু কথা কব।
যদি আমরা কবরের চিন্তা করি, তাহলে এই দুনিয়ার রং তামাশা অল্প সময়ের জন্য। কত যুবক অ্যাক্সিডেন্টে দুনিয়াতে বিদায় হয়ে গেছে। স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যাওয়ার সময় আর তো ফিরে না।
কত মানুষ মক্কা মদিনায় গেছে, আর তো ফিরে না। এমনি করে কার কোন দিন জানি ডাক চলে আসে। যাওয়ার আগে আমরা যদি আল্লাহর নবীকে আমরা চিনি, মায়ার নবীকে যদি আমরা চিনতে পারি, আউলিয়ায়ে কেরামদেরকে যদি আমরা চিনতে পারি, আউলিয়ায়ে কেরামের কদমের মধ্যে যদি আমরা থাকতে পারি, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায়, হয়তো নবীর উসিলায়, ওলি আল্লাহর উসিলায় ভুল ত্রুটিগুলি ক্ষমা করে দিয়া আল্লাহ আমার জীবনের গুনাহগুলি মাফ করে দিয়া নবীর খাঁটি উম্মত আমার আল্লাহ বানাইতে পারেন। এই জন্য এখনো সময় আছে, আমরা আল্লাহকে চিনতে হবে, রসুলকে চিনতে হবে, আউলিয়া কেরামকে চিনতে হবে। এই জগতের মধ্যে নবীর যুগ শেষ, এখন আউলিয়া কেরামদের যুগ। কিয়ামত পর্যন্ত আউলিয়া কেরামদের যুগ, বেলায়েতের দরজা খোলা আছে, খোলা থাকবে। এই জন্য আমরা যে যেখানে আছি, কোরআন হাদিসের এবং আল্লাহর নবী আউলিয়া কেরামের আলোচনা শোনার জন্য অনুরোধ করব, কারণ এই আলোচনাগুলি শুনলে ঈমান তাজা হবে। শুধু তাই নয়, পৃথিবীর কোনো কিছুই তোমাকে খারাপ পথে নিতে পারবে না, তোমার দ্বারা অন্যায় কিছু হবে না, তোমার দ্বারা এই সমাজের কল্যাণ হবে, মানুষের উপকার হবে। এই জন্য সূরাতুল ফাতিহার মধ্যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সহজ সরল পথে চলার জন্য আমার আল্লাহ বলেছেন। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরামরা অনেক মহব্বত করতেন, ভালোবাসতেন। কেমন? এই জন্য শায়ের বলতেছে, নবীর প্রেমিকেরা দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। নবীর প্রেমিকেরা দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। প্রেম করেছেন ইব্রাহিম নবী, নমরুদের আগুনে পড়ি। আগুন হইল ফুল বাগিচা, আগুন হইল ফুল বাগিচা, ইব্রাহিম নবী তো জ্বলল না, প্রেম তো মরে না। প্রেম করেছেন আইয়ুব নবী, যার প্রেমেতে রহিমা বিবি গো। ওরে 18 সাল কিড়ায় খাইল, 18 সাল কিড়ায় খাইল, তবু রহিমা তো নবী ছাড়ল না, প্রেম তো মরে না। প্রেম করেছেন মুসা নবী, তুর পাহাড়ে গেলেন চলি গো। ওরে খোদার নূরে, পাহাড় জ্বলে, মুসা নবী তো জ্বলে না, প্রেম তো মরে না। নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। নবীর সাহাবীরা রে,
না না,
নবীর প্রেমে
5-7 মিনিট আলোচনা।
সারা জীবন প্রেম দিয়া নবীকে
কমপ্লিট করতে হবে। তাই করুন 9টার মধ্যে।
ভালোবেসেছে।
দুষ হইতেছে টেজে উঠাইল করা।
সাহাবীরা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ার নবীকে কেমন ভালোবাসতেন।
না না না,
আল্লাহর নবী
সব কিছু করে আমি টাইম দেওয়া দিলে আমার টাইম
একটু যারা আছেন, তারা এখানে যারা আয়োজক আছেন, একটু চেয়ারটিতে বসেন না সামনে।
5 মিনিটের মধ্যে স্যার,
ওই তোমরা দিছে।
5 মিনিট স্যার, ওটা আমি 5 মিনিট বললে কথা বলে যাবে। 5 মিনিট,
আর আমরা আইছি কি
5 মিনিট,
হ্যাঁ,
কয় মিনিট আছে?
5 মিনিট শেষ করেন।
ওয়াজ চলবো না বন্ধ করে দেবো? কই যে কয় ওয়াজ বন্ধ করে দিতাম, টাইম মিলে নাই, সময় মিলে নাই। তা আমি ঢাকার থেকে আসছি কষ্ট করে, দেখছি নি কারবারটা। তো কি শুনবো? গান গামু? আমরা সব পারি, সবাই পারে, কিন্তু রে যুবক একদিন বুঝবা। হ্যাঁ, কত যুবক পদ্মাতে যাওয়ার সময় শেষ, ডেড বডি, বিদেশ গেছে সব শেষ, এই করব সেই করব। অনেকে বিদেশ গেছে আয়া অনেক কিছু করব, বিদেশ মরে গেছে না, বাংলাদেশে আয়া বিয়ে শাদী সব কিছু করছে, কিন্তু ঘর সংসার করতে পারে না। বাড়ি করছে সুন্দর বাড়ি, ঘরটা উঠার সুযোগ নেই। ফেসবুক আপনারা দেখতেছেন, ফেসবুক ইউটিউব, কিন্তু কোরআনের কথা শুনলে হাদিসের কথা শুনলে নেক লেখা হবে, কিন্তু দুনিয়াবি কোনো গান লেখলে আমরা আমল নামায় কোনো নেক লেখা হবে না, কোনো লেখা হবে না। আপনার নবীর গান গান, ওলি আল্লাহর গান গান, একটু শুনবেন তো নাকি? বলবো? এরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবী ডাক দেয়া বললেন, সাহাবীরা, তোমাদের আমল, তোমাদের নামাজ, তোমাদের রোজা যত কিছুই করো না কেন, তোমাদের ইমানটা তাজা হবে। আমি রসুলকে যদি মহব্বত করো, ভালোবাসো, সুন্নতে ইত্তেবা করো, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবী গো, আমার পৃথিবীর সব কিছুর চাইতে আপনাকে মহব্বত করি, ভালোবাসি। আল্লাহর নবী ডাক দেয়া বললেন, ওমর রে, তুমি যে ভালোবাসো এখনো তোমার ভালোবাসা হয় না। আমি তো আপনার কদমে বাড়ি গাড়ি টাকা পয়সা স্ত্রী পুত্র বধূ সব কিছু দিয়ে দিলাম, আর তো কোনো কিছুর বাকি নাই নবী গো। কয় এখনো তোমার ইমান তাজা হয় না, এখনো তোমার ইমান পাকাপোক্ত হয় না। ওমর চোখের পানি ছেড়ে ছেড়ে দিয়া কান্দে। আল্লাহর নবী ডাক দেন, ওমর রে, তুমি কেন কান্দো? ইয়া রাসূলুল্লাহ, যদি এখনো আমার ভালোবাসা হয় না, ইমানটা তাজা হয় না, পাকাপোক্ত হয় না, সবকিছু দেওয়ার পরও, এই জন্য আমি কান্দি। ওগো আল্লাহর নবী, তাহলে আমি কি দিলে আমার সবকিছু ঠিক হবে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এখনো তোমার ভালোবাসা দেওয়া হয় না। ওমর কাঁদতেছে। কিছুক্ষণ ওমর ডাক দিয়ে বললেন যে আমার কাছে কিছুই নাই, একটা জিনিস আছে, শুধু আমার জান। যেই শরীর থেকে জান চলে গেলে বডির কোনো দাম নাই, এই বডির কোনো মূল্য নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে আমার এই জানের চাইতেও নবী আমি আপনাকে ভালোবাসি। আল্লাহর নবী ডাক দেন, ওমর রে, তোমার ইমানটা এখন তাজা পাকা পোক্ত হয়েছে, কারণ আমাকে বিশ্বাস করা আমার ভালোবাসার মধ্যেই তোমার ইমান। এই জন্য শায়ের বলতেছে, ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে, ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে, ওয়াসকুরুনি পাগল হইলাম জুব্বা দিল তারে, আমি পাগলে চাই না কিছু, চাই শুধু তোমারে। ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে, ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে, ওয়াসকুরুনি পাগল হইল জুব্বা দিল তারে, আমি পাগল চাই না কিছু, চাই শুধু তোমারে। ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে।
হযরত বিল্লাল পাগল হয়ে খুঁজে তোমারে, ওই বিলালের মতো পাগল বানাও আমাদের। হযরত বিল্লাল পাগল হয়ে খুঁজে তোমারে, ওই বিলালের মতন পাগল বানাও আমারে। ও প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে? ও প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে? আমার মন মজায়া রে, দিল মজায়া, মুর্শিদ নিজে এর দেশে যায় রে। ও মুর্শিদ, একি আমার ভাঙ্গা ঘর, তার উপরে লড় চর, কখন জানি এই ঘর ভাঙ্গা পড়ি রে। আবেরি নেওয়ারি কাঁচা বাঁশের বেড়ারে, আবেরি নেওয়ারি কাঁচা বাঁশের বেড়ারে, বাজার লুটিয়া নিল চোরে রে। আমার মন মজায়া রে, দিল মজায়া, মুর্শিদ নিজে।
আমার দেন 5 মিনিটের জন্য।
আমার মন মজায়া রে, দিল মজায়া, মুর্শিদ নিজে এর দেশে যায় রে। যাই হোক, আপনাদের আরো অনুষ্ঠান আছে।
ওকে,
এই আপনারা যারা আছেন দাঁড়ায় হয়তো কষ্ট দিয়ে ফেলছি। ভবিষ্যতে আপনারা যদি মাহফিল সাজান, তাহলে আপনাদেরকে ঢাকা থেকে এসে আমি আলোচনা শুনিয়ে দিব 2-3 ঘন্টা।
চুপ করেন, হ্যাঁ চুপ চুপ করেন।
আশা রাখি ইনশাল্লাহ আপনাদেরকে শোনাতে পারবো।
ধর,
তা আমি তো জানি না এই পরিবেশ, আসলে উনি আমাকে, আমার একটা দাওয়াত ছিল, ভাবলাম হয়তো, যাই হোক এখন হয়তো সময় সংক্ষেপ, এই জন্য ঠিক আছে।
মাইককে দাও, ঠিক আছে, মাইককে দাও,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
মাইক দাও দিকে, মাইক দাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বরকাতুহু। প্রিয় সবাজপুরবাসীরা, আয়োজক যারা রয়েছেন, অত্যন্ত পরিশ্রম করে সুন্দর আন্তরিক মহব্বতের মাধ্যমে আজকের এই প্রোগ্রামটি আপনারা সাজিয়েছেন, এবং আমার পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা মহব্বত রইল। ভবিষ্যতে আমরা আপনাদের কাছে আসছি একটা খেদমত নিয়ে, মদিনাওয়ালার তরফ থেকে খেদমত মেসেজ দিতে। আমরা যেন সংসার সমাজে সর্বক্ষেত্রে একটা মোমেন বান্দায় পরিণত হতে পারি, আলোকিত মানুষ হতে পারি, সংসার সমাজে রাষ্ট্রে যেন আমরা হানাহানি, কাটাকাটি, মারামারি, রক্তপাত না করি। আমার নবীজির 63 বছরের জিন্দেগি যেন আমরা বাস্তবায়ন করতে পারি। নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছু আমাদের থাকতে হবে। শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফাতের আলোকে আমাদের জিন্দেগি পরিচালনা করতে হবে। আপনাকে আমাকেই আমাদের এই দেহঘরকে সুন্দরভাবে পরিচালনা করতে পারলেই আমাদের সংসার, সমাজ এবং জাতি, রাষ্ট্র সুন্দরভাবে পরিচালিত হবে। তাই যারা আজকে যারা আয়োজন করেছেন তাদেরকে আমার পক্ষ থেকে, মদিনা খানকা পাক দরবার শরীফের পক্ষ থেকে এবং আপনাদের সাথে হয়তো অনেকের সাথে আমার সাথে যোগাযোগ বা পরিচয় আছে, আমি আপনাদের প্রত্যেকের চেহারার দিকে তাকিয়েছি এবং আমি স্ক্যান করে নিয়েছি আপনাদের প্রত্যেকের চেহারা, যেন কাল কিয়ামতের ময়দানে আপনাদের সাথে আবার দেখা সাক্ষাৎ হয় এবং আপনাদের মাধ্যমে, উসিলার মাধ্যমে যেন মহান আল্লাহ পাক আমাদেরকে ক্ষমা করেন, কবুল করেন। আমার জন্য দোয়া করবেন। আপনারা আরেকটি আমাদেরই তরিকতের মাশায়েখ রয়েছে, আসবেন, ওনার প্রতি আমাদের ভালোবাসা মহব্বত রয়েছে, ওনার সাথে দেখা সাক্ষাৎ হলে হয়তো আমার আরও ভালো লাগতো। তো আজকের মতো এখানে রাখছি, আমার জন্য দোয়া করবেন, আমি সকলের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ আজিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।